আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি অন্তর।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানীয় দর্শক, আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং যে ভিডিওটা দেখলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। একজন হিন্দু ধর্মের মেয়ে হয়ে ইসলাম ধর্মের গজল গেয়ে এবার ভাইরাল হয়েছে। ইতিমধ্যে কিন্তু তার এই গজল সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং কি সে হিন্দু হয়েও মুসলিম ধর্মের যে গজল গেয়েছেন সেই গজলটি শুনলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। একজন হিন্দু মেয়ের কণ্ঠে, মধুর কণ্ঠে এত সুন্দর গজল এর আগে হয়তো আপনারা শোনেননি। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে আপনারা শুনলে আপনি রীতিমতো চমকে যাবেন। চলুন এই ভিডিওতে আমরা সে হিন্দু মেয়ের গজলগুলো শুনে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি গজল, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দরে পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে উঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দরে পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে উঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভেতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলি যেন সারাটি জীবন ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু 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 তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীকে যখন দুশমনের ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। শিশু মুসা নবীকে যখন দুশমনের ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসাই সাগরে। প্রাণে ছিল যাহার ভয়, সেথা পেল সে আশ্রয়। প্রাণে ছিল যেথা ভয়, সেথা পেল সে আশ্রয়। দুশ্মনেরই হাতে তাহার বাঁচার বেফেসাল। আল্লাহু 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 আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, তুমি কাদের গাফার, তুমি জলিল জব্বার। তুমি কাদের গাফার, তুমি জলিল জব্বার। অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু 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 আল্লাহু।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে একটি হিন্দু মেয়ের গজল শুনতে পেরেছেন, যে গজল গেয়ে কিন্তু রাতারাতি সে ভাইরাল হয়েছে এবং কি এই গজল গেয়ে এবার পুরো মুসলমানদের মন জয় করে নিয়েছে সেই হিন্দু বোন। হিন্দু বোনের এই গজল কিন্তু ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। একজন হিন্দু ধর্মের মেয়ে হয়েও কিন্তু সে ইসলাম ধর্মের গজল গেয়েছেন। সম্মানিত দর্শক, এই গজল শোনার পরে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো যেন সবার আগে পেয়ে যান আপনি। সম্মানিত দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।